ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম পবিত্র হজ বৃহস্পতিবার। বিশ্বের ২৩ লাখ ধর্মপ্রাণ মুসলমান পবিত্র হজের অন্যতম ফরজ আদায়ের জন্য এখন সৌদি আরবের মিনায় অবস্থান করছেন। মিনা থেকে তারা যাবেন আরাফাত ময়দানে। বৃহস্পতিবার সেখানে শুরু হবে হজের মূল আনুষ্ঠানিকতা। চকর মালিথা রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চারপাশের পাহাড়ে প্রতিধ্বনিত হচ্ছে হাজিদের লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক ধ্বনি। হজ পালনের অংশ হিসেবে আরবি হিজরি বর্ষের জিলহজ মাসের ৮ তারিখে হাজিরা সারাদিন মিনায় অবস্থান করবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলমানরা মঙ্গলবার পবিত্র মক্কার মসজিদুল হারামে এশার নামাজ আদায়ের পর হজের অংশ হিসেবে তাঁবুর নগরী মিনায় পৌঁছান। মিনার যেদিকে চোখ যায় শুধু তাঁবু আর তাঁবু। প্রতি বছর হজের সময় মুসল্লিদের অস্থায়ী আবাস হিসেবে মিনার লাল পাথরের পাহাড় ঘেঁষে বসানো হয় লাখ লাখ চৌচালা ঘরের মতো আধুনিক সুযোগ সুবিধার তাঁবু। সেই সব তাঁবুর নিচে মুসল্লিদের লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র মিনা নগরী। অন্য দেশের হাজিদের মতো বাংলাদেশের ৮৭,০০০ হাজি মিনায় অবস্থান করছেন। বৃহস্পতিবার ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য মিনা থেকে হাজিরা রওনা হবেন পবিত্র আরাফাতের উদ্দেশ্যে। ১৮ কিলোমিটার দূরত্বের এই পথ বেশিরভাগ হাজি পাড়ি দেবেন পায়ে হেঁটে। সুষ্ঠুভাবে হজ পালনের জন্য নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। Chakar Malitha, Channel I.